English alphabet A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. Bangla বর্ণমালা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষ উ, দীর্ঘ উ, রি, লি, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বরিগের জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তেন্ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, ব, তালবস্য, উন্মেষ, দন্তেস্য, হ, অড়, অর্ধ, অন্তস্থয় অ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু।